দর্শক, আজকে আমরা এসেছি ফুলবাড়ী উপজেলার ভিতরে অস্থায়ীভাবে কৃষি মেলার যে আয়োজন করা হয়েছে 3 দিন ব্যাপী সেখানে। তো গেট দিয়ে ঢোকা মাত্রই আমরা দেখতে পাবো যে হাতের ডান পাশে যে ভাস্কর্যটি তৈরি করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন লাঙ্গল এবং যে একজন পুরুষ একজন মহিলা। পুরুষের গায়ে যেটা দেখা যাচ্ছে যে ধান দিয়ে এবং পাটের বীজ দিয়ে তৈরি, আর কুলার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন ধানের তৈরি ভাস্কর্য। হাতের বাম দিকে ঘুরলে দেখা যাবে এখানে ভুট্টা বিভিন্ন জাতের পাওয়া যায়, সেই সাথে বিভিন্ন ধরনের ঔষধ, রাসায়নিক কীটনাশক সহ বিভিন্ন ধরনের বৃক্ষ চারা গাছের ঔষধ বিক্রয় করছে। বিভিন্ন ধরনের চারা গাছ, ঔষধি গাছ, সেই সাথে ফল ফুল বিভিন্ন ধরনের গাছ বিক্রি করছে। তো চলুন সামনের দিকে সম্পূর্ণ ভিউটি দেখি। মেলায় আমরা দেখতে পাচ্ছি আম, লেচু, নারিকেল, সুপারি, লেবু, মরিচ, পেঁয়াজ, বিভিন্ন ধরনের সবজি, ফুল, ফল, পেয়ারা, কাঁঠাল, লাউ শাক, বিভিন্ন ধরনের শাকসবজিও দেখতে পেরেছি এই মেলাতে।
এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ফল সংরক্ষণ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি কাঁঠাল, জাম্বুরা, কামরাঙ্গা, আনারস, আরও বিভিন্ন ধরনের ফল দেখতে পাচ্ছি, তাল, আম, আরও অনেক কিছু। সেই সাথে দেখতে পাচ্ছি বসত বাড়িতে কিভাবে পারিবারিকভাবে আমরা চাষাবাদ করব স্বল্প পরিসরে, সেই দৃশ্যগুলো। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের ফুলবাড়ী উপজেলার যে ম্যাপটা আছে সেটাকে বিভিন্ন ধরনের বীজ দ্বারা এখানে মানচিত্রের মধ্যে ফুটিয়ে তুলেছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে নাওডাঙ্গা ইউনিয়নের মধ্যে বাদাম, শিমুলবাড়ি ইউনিয়নের মধ্যে ভুট্টা, বড়ভেটিয়া ইউনিয়নের মধ্যে গম, ফুলবাড়ী ইউনিয়নের মধ্যে বিভিন্ন ধরনের ডাল, কাশীপুর ইউনিয়নে ধান এবং ভাঙ্গামোড় ইউনিয়নে পাট ও সরিষার বীজ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ফাউন্ডেশনের বিল্ডিংয়ের ছাদ, ব্যালকনি এবং বিভিন্ন জায়গায় কিভাবে টবের মাধ্যমে চারা রোপণ করে, জলবায়ু নিয়ন্ত্রণে কাজ করে সেগুলো বিষয়েও। শেষ পর্যায়ে আমরা এসে দেখতে পাচ্ছি যে এদিকেও দুটি রাসায়নিক কীটনাশক সারের দোকান। তারা বিভিন্ন ক্রেতা বিক্রেতার মধ্যে দাম কষাকষির মাধ্যমে আজকের এই মেলাতে ক্রয় বিক্রয় করছে। সর্বোপরি একটা কথাই বলতে চাই, কে কে এসেছেন এই কৃষি মেলাতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমিও ঘুরে আসলাম, আমাকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।